বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, ও বন্দে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, ও বন্দে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, ও বন্দে কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে, ও বন্দে কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে।
অসাধারণ, অসাধারণ। আজকে কাকে পেয়েছি জানেন? এক নতুন প্রতিভা, আপ্তদ্যুতি দাশগুপ্ত। সদ্য সুকান্ত শতবর্ষ ছাত্র যুব উৎসব অনুষ্ঠানে রাজ্য স্তরে গানের মুখ, এছাড়াও রাজ্য ও জাতীয় স্তরে পেয়েছে একাধিক পুরস্কার। আর এইরকমই সুন্দর সুন্দর গান আপ্তদ্যুতিকে রিকোয়েস্ট করবো যাতে আরো কয়েকটা শোনা যায়।
অবশ্যই সকলকে আর একটা গান শোনানোর চেষ্টা করছি। উথালি পাথালি আমার বুক, আমার মনেতে নাই সুখ রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। কুল নাই সীমা নাই, নাই কো দরিয়ার পানি, দিবসে নিশীথে ডাকে দিয়া হাত ছানি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
অসাধারণ, মানে এত সুন্দর প্রতিভা যে আমাদের উত্তরপাড়ায় লুকিয়ে আছে, সত্যি আজকে না আসলে জানতে পারতাম না। বছর বয়স থেকে তুমি গান এরকম শুরু করেছো?
আমার যখন 4 বছর বয়স ছিল তখন থেকেই আমি শ্রীমতী লিপিকা চক্রবর্তী ম্যামের কাছে গান শিখছি। হ্যাঁ, আমি এখন 8-এ মেথডিস্ট স্কুলে।
এখন কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ।
আরেকটা গান একটু শুনে নেবো।
ঠিক আছে, এখন একটি রবীন্দ্রসঙ্গীত গাওয়ার চেষ্টা করছি।
একদম।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দরাদরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তুরি।
অসাধারণ, তুমি তো সব রকম গানেই পারদর্শী।
সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ উপলক্ষে তারই লেখা ও সুর করা একটি জনপ্রিয় গণসঙ্গীত গাওয়ার চেষ্টা করছি। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মিলায় প্রাণের মোহনায়, কিসের মানা। হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
অসাধারণ, অসাধারণ, মানে বলার ভাষা নেই সত্যি।